হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ohona Moni Priya's blog. তো হচ্ছে এক তারিখে আমার ভাইয়ের বন্ধুর বার্থডে ছিল। তো মূলত আমি এতটা জানতাম না, আমার ভাইরাই ওকে উইশ করেছিল। যখন আমি জানতে পারি তখন আমি হচ্ছে চিন্তা করলাম যে ছোট্ট একটা সেলিব্রেশন হয়ে যাক, যেহেতু আমার ভাইয়ের বন্ধু, আমারও ভাই লাগে। তো হচ্ছে যে আমি ছোট্ট একটা ওর জন্য সারপ্রাইজ প্ল্যান করি, ছোট্ট একটা সারপ্রাইজ প্ল্যান করে হচ্ছে আমি সে অনুযায়ী ছোট্ট একটা কেক নিয়ে আসি। তারপর আমার ভাইকে বলি সব কিছু সাজাও এবং ও যেন জানতে না পারে। তো সব কিছু নিয়ে ওরা হচ্ছে একটা সারপ্রাইজ প্ল্যান করে। আর ও হচ্ছে ছোট মানুষ, তো ছোট মানুষের জন্য বার্থডে সেলিব্রেশন করতেছি, ও তো অনেক এক্সাইটেড ছিল। তারপরে হচ্ছে যাই আমরা ওকে এরকম করে সব কিছু নিয়ে ও অনেক খুশি ছিল। আবার আমার ভাইয়ের বন্ধুরা অনেক খুশি ছিল, সবাই মিলে অনেক আড্ডা দিলাম, জমিয়ে একটা আড্ডা হলো। আসলে ওরা আমার ছোট হিসাবে আমার সাথে একদম ফ্রি মাইন্ডে চলাফেরা করে, এই জন্য বেশি ভালো লাগে, কারণ ছোট হলেও একদমই ফ্রি মাইন্ডে। তো ওরা ছবি তুলতেছে আর ওর মাথায় আমি ছোট একটা টুপি দিয়ে দিছি, এখন ও অনেক লজ্জা পাচ্ছে, লজ্জা পেয়ে একদম খালি ইয়া করতেছে। তারপরে হচ্ছে ওরা সবাই মিলে, আমরা সবাই মিলে অনেক আড্ডা টাড্ডা দেওয়ার পরে ফাইনালি হচ্ছে আমরা এখন মোমগুলা এখানে কেকের উপর বসাবো, তারপরে হচ্ছে বার্থডেটা সেলিব্রেশন করব। তা আমি সহ হচ্ছে মোমগুলা ওকে ইয়া করার জন্য হেল্প করতেছিলাম, আমিও ওখানে একটা একটা করে বসিয়ে দিচ্ছিলাম সুন্দর করে। তো ওরা আমার মোম বসানো দেখে হাসতেছে। আচ্ছা, এতগুলো মোম বসানো তো এই ছোটো একটা বার্থডে কেকে যাবে না, তো সেই জন্য আমি চার পাঁচটা বসাইছিলাম। তারপর ফাইনালি আমরা সবাই মিলে ওর বার্থডেতে এনজয় করলাম অনেক। ও হচ্ছে কাটতেছে, আমরা যে দুষ্টামি করতেছিলাম, একজন একজনকে যা তা বলে মানে একদম পচাচ্ছিলাম। তো ও হচ্ছে কেকটা যখন খাওয়াবে তখন আরও দুষ্টামি। আমি বললাম এই ছোট করে হা কর, ও সত্যি সত্যি মুখেই নেয় নাই। আমি বলছি যে ভিডিও হচ্ছে, ছোট করে হা কর। ও কোনো রকম করে একটু করে মুখে নিছে, বাট খায় নাই। এটা আসলে খুবই ফানি ছিল, আমরা সবাই মিলে অনেক দুষ্টামি করতেছিলাম। তো আজকের ভিডিওটা এতটুকু, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।